শ্রীমদ্ ভগবত গীতা। গীতার তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন জানতে চাইলেন, জ্ঞান ও কর্ম ইহার কোনটি শ্রেয় মার্গ? অর্জুন বললেন, হে জনার্দন, যদি তোমার মতে কর্ম হতে বুদ্ধি শ্রেষ্ঠ হয়, তবে আমাকে হিংসাত্মক কর্মে কেন নিযুক্ত করছো? বিমিশ্র বাক্য দ্বারা কেন আমার মনকে মোহিত করছো? যা দ্বারা আমি শ্রেয় লাভ করতে পারি, সেই একটি পথ আমাকে নিশ্চিত করে বলো। প্রথমত শ্রী ভগবান মোক্ষ সাধন আত্মতত্ত্বের উপদেশ দিয়ে পরে যোগস্থ হয়ে কর্ম করতে উপদেশ দিয়েছেন এবং বলেছেন, ফলাফলে সাম্যবুদ্ধিই হল যোগ। এই সাম্যবুদ্ধি লাভ করতে হলে ইন্দ্রিয় সংযম ও কামনা বর্জনপূর্বক প্রজ্ঞা স্থির করতে হবে। স্থিতপ্রজ্ঞের অবস্থাই ব্রাহ্মী স্থিতি, ইহাই হল মোক্ষ। প্রকৃতপক্ষে এই সকলই জ্ঞানমার্গের কথা। অর্জুন তখন শ্রী ভগবানের কথাই বললেন, কর্ম অপেক্ষা সাম্য বুদ্ধিই যদি শ্রেষ্ঠ হয় এবং ইহাতে যদি মোক্ষ হয়, তবে জ্ঞানের সাধনা দ্বারা ইহা লাভ করলেই তো হয়। তবে আবার আমাকে কর্মে নিযুক্ত করো কেন? আর সে কর্ম হল নিদারুণ যুদ্ধকর্ম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।